প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে ১৩তম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৩তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন ১। এখানে দুটি সংস্থার রিপোর্ট দেওয়া আছে। সংস্থা ১, প্যারিস সদর দপ্তর, বর্তমান সদস্য সংখ্যা ১৯৫টি রাষ্ট্র। সংস্থা ২, ১৯৪৮ সালে ৭ই এপ্রিল গঠিত হয়, জেনেভা শহরে সদর দপ্তর অবস্থিত। প্রথম প্রশ্ন, ইউএনএফপিএ কিভাবে কার্যক্রম পরিচালনা করে? দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে ইউএনডিপির কার্যক্রম ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের সংস্থা ২ এর কার্যক্রম ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সংস্থা ১ বাংলাদেশের ঐতিহ্য সংরক্ষণে ভূমিকা রাখে, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, ইউএনএফপিএ কিভাবে কার্যক্রম পরিচালনা করে? ইউএনএফপিএ বিশ্বের বিভিন্ন অঞ্চলে অবস্থিত আঞ্চলিক অফিসের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করে। দ্বিতীয় প্রশ্ন ছিল, বাংলাদেশে ইউএনডিপির কার্যক্রম ব্যাখ্যা করো। ইউএনডিপি বাংলাদেশের টেকসই উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, সুশাসন প্রতিষ্ঠা ও নারীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর কার্যক্রম হল দারিদ্র্য হ্রাস ও টেকসই উন্নয়ন, গণতান্ত্রিক শাসন ও প্রতিষ্ঠান শক্তিশালীকরণ, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা, নারীর ক্ষমতায়ন, নতুন প্রযুক্তি ও ডিজিটাল উদ্ভাবন ইত্যাদি। তৃতীয় প্রশ্ন ছিল, বাংলাদেশের সংস্থা ২ এর কার্যক্রম ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত সংস্থা ২ বলতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে বোঝানো হয়েছে। ১৯৪৮ সালে ৭ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠিত হয়। সুইজারল্যান্ডের জেনেভা শহরে এর সদর দপ্তর অবস্থিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের বিভিন্ন দেশে জনস্বাস্থ্য রক্ষায় একটি সমন্বয়কারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। বিশ্বের সকল অংশের মানুষের জন্য সর্বোচ্চ স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করাই সংস্থাটির লক্ষ্য।
বাংলাদেশের জনস্বাস্থ্য উন্নয়নে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশ থেকে সংক্রামক ব্যাধি দূর করতে সাহায্য করছে। শিশুদের ৬টি ঘাতক রোগ যেমন হাম, ডিপথেরিয়া, টিটেনাস, যক্ষ্মা, পোলিও, হুপিং কাশি প্রভৃতি প্রতিরোধেও সংস্থাটি অবদান রাখছে। এছাড়া দেশ থেকে ম্যালেরিয়া দূরীকরণ, পানি বিশুদ্ধ ব্যবস্থা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নতি, মাতৃ ও শিশু মৃত্যুর হার কমানোর জন্য কাজ করছে সংস্থাটি। কলেরা ও ডায়রিয়া নিয়ন্ত্রণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অবদান উল্লেখযোগ্য। সুতরাং বলা যায় বাংলাদেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কার্যক্রম ব্যাপক। সর্বশেষ প্রশ্ন ছিল সংস্থা ১ বাংলাদেশের ঐতিহ্য সংরক্ষণে ভূমিকা রাখে, বিশ্লেষণ করো। উদ্দীপকের সংস্থা ১ হচ্ছে ইউনেস্কো, যার সদর দপ্তর প্যারিসে অবস্থিত। বর্তমানে এটির সদস্য ১৮৯টি রাষ্ট্র। ইউনেস্কো জাতিসংঘের একটি সামাজিক সংস্থা। ইউনেস্কোর প্রধান লক্ষ্য হচ্ছে শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি ও যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন জাতির মধ্যে সহযোগিতা সৃষ্টির মাধ্যমে বিশ্বের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। পৃথিবীর সব মানুষের মধ্যে ন্যায় বিচার, আইনের শাসন ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করার লক্ষ্যে ইউনেস্কো কাজ করে যাচ্ছে। ইউনেস্কো বাংলাদেশ থেকে নিরক্ষরতা দূরীকরণ, বিশেষ করে বয়স্কদের শিক্ষা, বিজ্ঞান শিক্ষার উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইউনেস্কোর উদ্যোগেই আমাদের ভাষা শহীদ দিবস ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সারা বিশ্বে স্বীকৃতি লাভ করেছে। বাংলাদেশের প্রাকৃতিক ঐতিহ্য সুন্দরবন ও বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য যেমন বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, নওগাঁর পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহার সংরক্ষণেও ইউনেস্কো সহায়তা করছে। সুতরাং বলা যায় বাংলাদেশের ঐতিহ্য সংরক্ষণে ইউনেস্কো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন ২ এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।